আজকে আমবাসা আয়ুষ্মান আরোগ্য মন্দির আমবাসা পিএইচসিতে চলতেছে blood donation camp. তো আজকে আমিও এখানে ব্লাড দিমু, তো এই নিয়ে তৃতীয়বার হইব আমার। তো এখন আমরা ভিতরে গিয়া দেখুম যে কারা কারা ব্লাড দিতাছে। তো চলো আমার সঙ্গে গিয়া দেখি, তারপর আমিও দিমু ব্লাড। চলো। তো ফাইনালি ব্লাড দিয়া দিলাম, এখন কিছুক্ষণ রেস্ট করন লাগবো, তারপরে গিয়া উঠতে লাগবো, নাইলে তো প্রায় ফিরে যাবো। এই প্রথমবার ব্লাড দিছো, কেমন লাগতেছে তোমার?
অনেক আনন্দ লাগতেছে, মনটা খুশি লাগতেছে। নেক্সট টাইমে আবার প্রয়োজন পড়লে দিব।
আসছে মাসে আবার হবে।
হ্যাঁ।
অসীম দা, তুমি তো ব্লাড দিছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার তো আগে থেকে দেওয়ার খুব ইচ্ছা আসলো, আজকে সুযোগ পাইছি, আজকে দিছি, আবার দিমু আরো 3 মাস পরে।
ব্লাড দিয়ে সেটা কেমন লাগতেছে?
আমি তো আগে দুইবার দিছি, বেশি না, তবে আজকে দিও আবার খুশি লাগতেছে, আগের মতনই প্রথম যেমন দিছিলাম এমনই খুশি লাগতেছে। টিফিনটা খুব ভালোই পড়ছে, ডিম ডুম আছে, প্রোটিন জাতীয়।
দাদা, আজকে তুমি প্রথমবার দিতে যাইতেছো?
প্রথমবার না, আমি এই নিয়ে সম্ভবত 7-8।
7-8 বার। Bai nini bumung?
Maima Chimong.
Nini sub center?
Bagmara.
Bagmara sub center.
আজকে প্রথম।
আজকে প্রথম দিছেন, কেমন লাগতেছে দিয়ে সেটা? ভালো লাগতেছে তো? ঠিক আছে।
এলুইয়া?
21 বার।
21 বার?
আশা করি। আরো বেশি, আরো বেশি হয়েছে।
এটা নিয়ে আমার টোটাল নয় বার। প্রথম ব্লাড আমি দিছিলাম আপনার কলেজে থাকার সময় 2000-এ, গুয়াহাটি মেডিকেল কলেজ।
ম্যাডাম শেষ হও। কেমন লাগতেছে আজকে ব্লাড দিয়া?
দারুণ।
ভালো?
ভালো।
এলুইয়া কতবার জানি দিছো তুমি?
8-9।
8-9 বার। তাহলে আজকে লইলে 10 বার। মানিক ভাই, প্রথমবার না দ্বিতীয়বার?
প্রথম, ফার্স্ট।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
শরীরটা একটা আলাদা এনার্জি এনার্জি ফিল হইতাছে নি? যেমন লাগতেছে একটা বহুত বড় মহৎ একটা কাম করতেছে, এমন লাগতেছে নি, ফিল হইতাছে নি? এই ফিলটাই দরকার। স্যার, টিফিন শেষ?
হ্যাঁ, খাওয়া শেষ।
আজকে যে আমবাসা পিএইচসির উদ্যোগে যে ব্লাড ডোনেশন, তাতে আমাদের ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালের অনেক রোগী সাহায্য পাবে। মোরওভার আমাদের ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে প্রত্যেক দিন 4 ইউনিট রক্তের প্রয়োজন, তার মানে মাসে আমাদের 120 ইউনিট রক্তের প্রয়োজন। সুতরাং মাসে আমাদের কমপক্ষে 4-5টা ক্যাম্প হলে খুবই ভালো। তো অবশ্যই হেল্পফুল, সাহায্য হচ্ছে আমাদের এই হসপিটালকে এবং রোগীরা সাহায্য পাচ্ছে। Thank you.
Thank you, sir. তো এখানে চলতেছে প্রেশার চেক, তার সঙ্গে চলতেছে consent form fill up. তো এখন দিব পঙ্কজ দা, আর ওইদিকে আরো দিতেছে।
দাদার কি দেওয়া শেষ না দিবা? দেওয়া শেষ। সেরা। কয়বার দিছো এলিয়া?
দুইবার।
দুইবার। কেমন লাগছে আজকে দিয়া? ব্লাড দিয়া ভালোই লাগতেছে না? ঠিক আছে, ঠিক আছে। এলিয়া কয়বার দিতেছো?
এলিয়া হিসাব ছাড়া।
100-200 বার হয়ে তো হয়ে যাবে গা?
না, 50-60 বার হইব।
এখন কেমন লাগতেছে গো?
ভালো।
দেবাশিস দা, কেমন লাগতেছে ব্লাড দিয়া?
ভালোই লাগতেছে। এলিয়া তিনবার।
তিনবার, সেরা, সেরা। কেমন লাগতেছে, মানে কেমন ফিল হইতাছে তোমার?
খুব ভালো ফিল হইতাছে। মানুষে একটু সাহায্য করতে পারছি, রোগীরা একটু সাহায্য করলাম, আগামী দিনও আরো দিব।
এই লইয়া কতবার দিতেছো ব্লাড?
তিনবার।
তিনবার না? স্বরূপ দা, এই লইয়া কয়বার?
গণনা রাখি না তো আমরা। যখন সুযোগ পাই দেই।
নষ্ট হওয়ার থেকে কেউ পাইলো, ডোনেট করলেন।
হ্যাঁ।
আবার রিফ্রেশ করে আবার হইব।
এই যে আমাদের সার্টিফিকেট, যারা যারা আমরা ব্লাড দিছি তারার লেগে সার্টিফিকেট আয়া পড়ছে।